আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তবে চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেব আপনার নগদ অ্যাপের মাধ্যমে আপনার পল্লী বিদ্যুৎ পোস্টপেড বিল আপনি কিভাবে দিবেন, তো তার পুরো প্রসেসটা আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো এখন আপনি আপনার নগদ অ্যাকাউন্টের মাধ্যমে আপনি কিন্তু আপনার নগদ অ্যাপ ব্যবহার করে আপনার পল্লী বিদ্যুৎ পোস্টপেড বিল কিন্তু আপনি নিজেই পরিশোধ করে নিতে পারবেন আপনার হাতে থাকা মোবাইল দিয়ে। তো নগদ অ্যাপের মাধ্যমে পল্লী বিদ্যুৎ পোস্টপেড বিল পরিশোধ করার জন্য প্রথমে আপনার মোবাইলে থাকা নগদ সফটওয়্যারটি আপনি ওপেন করে নেবেন। তো আপনার নগদ সফটওয়্যারটি ওপেন করার পর এখানে আপনার অবশ্যই কিন্তু নগদ পিন নাম্বার দিয়ে লগ ইন করে নেবেন। তো আমারটা আমি এখানে লগ ইন করে নিচ্ছি। তো নগদ অ্যাপে লগ ইন করার পর এখানে দেখতে পাচ্ছেন এখানে আছে বিল পে। তো এখন এই বিল পে এই অপশনে আপনি টাচ করে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন বিলের ধরন। তো এখানে প্রথমে আছে বিদ্যুৎ, তো এটার উপর আপনি টাচ করে দিবেন। তারপর আপনি নিচের দিকে চলে আসবেন। তো নিচের দিকে আসার পর এইখানে দেখতে পাচ্ছেন পল্লী বিদ্যুৎ পোস্টপেড সতেরোশো তেত্রিশ, তো এটার উপর আপনি টাচ করে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন S M S account number. তো এখানে আপনার পল্লী বিদ্যুৎ পোস্টপেড বিলের কাগজে থাকা এস এম এস অ্যাকাউন্ট নাম্বারটি আপনি এখানে বসিয়ে দিবেন। তো আমার নাম্বারটি আমি এখানে বসিয়ে দিচ্ছি। তো আমারটা হচ্ছে one double zero one zero one double six eight two eight zero one. তো এটা হচ্ছে আমার পল্লী বিদ্যুৎ পোস্টপেড বিলের কাগজে থাকা S M S account number. তো এখানে আপনার S M S account number বসিয়ে দিয়ে তারপর নিচে পরবর্তীতে টাচ করে দিবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমার পল্লী বিদ্যুৎ পোস্টপেড বিলের সকল তথ্য এখানে চলে আসছে। তো পরিমাণ হচ্ছে আমার বিলের পরিমাণ দুশো দশ টাকা, বই নং ছয়শো আটষট্টি, তারপর বিল মাস দেখতে পাচ্ছেন শূন্য আট দুই হাজার চব্বিশ, তো দেখতে পাচ্ছেন দুই হাজার চব্বিশ। তারপর এখানে নিচে দেখতে পাচ্ছেন দুশো দশ টাকা বিলের পরিমাণ। তো তারপর এখানে নিচে দেখতে পাচ্ছেন বিল রেফারেন্স নাম, তো এখানে আপনার নামটি বসিয়ে দিবেন। তো আমার নামটি আমি বসিয়ে দিচ্ছি।
তো আমার নামটি চঞ্চল বসিয়ে দিয়েছি। তো আপনি রেফারেন্স নামটা বসিয়ে দিয়ে এখানে আপনি পরবর্তী অপশনে টাচ করে দিবেন। তো এখানে দেখতে পাচ্ছেন ইনসাফিসিয়েন্ট ফান্ড ইন অ্যাকাউন্ট। তো আমার অ্যাকাউন্টে কিন্তু কোনো ব্যালেন্স নেই, সো আমি এখান থেকেই কিন্তু বিলটা কিন্তু পরিশোধ করতে পারছি না। তো আপনার যদি নগদ অ্যাকাউন্টে পর্যাপ্ত পরিমাণ ব্যালেন্স থাকে বিল পরিশোধ করার জন্য, সেক্ষেত্রে কিন্তু আপনি পরবর্তী অপশনে টাচ করে দিয়ে আপনার নগদ অ্যাকাউন্টে পিন নাম্বার দিয়ে পরবর্তীতে নেক্সটে টাচ করলে কিন্তু আপনার বিলটা কিন্তু পরিশোধ হয়ে যাবে। তো আমি এখন বেগে চলে আসছি এখান থেকে। তো আমার ব্যালেন্সটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমার কিন্তু নগদ অ্যাকাউন্টে কিন্তু কোনো ব্যালেন্স নেই, জিরো ব্যালেন্স। তো আমার এখানে দেখতে পাচ্ছেন এই যে জিরো টাকা, তো দেখতে পাচ্ছেন জিরো টাকা। তো এভাবে আপনি কিন্তু খুব সহজে এখন আপনার হাতে থাকা মোবাইল দিয়ে নগদ অ্যাপের মাধ্যমে কিন্তু আপনি আপনার পল্লী বিদ্যুৎ পোস্টপেড বিল কিন্তু খুব সহজেই আপনি পরিশোধ করতে পারবেন। তো বাংলাদেশের সকল পল্লী বিদ্যুৎ পোস্টপেড বিল কিন্তু নগদ অ্যাপের মাধ্যমে পরিশোধ করা যায় না। তো সেই সকল পল্লী বিদ্যুৎ পোস্টপেড বিলই শুধুমাত্র নগদ অ্যাপের মাধ্যমে পরিশোধ করা যায়। যে সকল পল্লী বিদ্যুৎ পোস্টপেড বিল নগদ অ্যাপের মাধ্যমে পরিশোধ করার সিস্টেমের তালিকায় আছে। তো আপনারটা যদি আপনার এলাকার পল্লী বিদ্যুৎ পোস্টপেড বিল যদি নগদ অ্যাপের মাধ্যমে পরিশোধ করার সিস্টেমের আওতায় যদি না থাকে, তাহলে কিন্তু আপনি আপনার পল্লী বিদ্যুৎ পোস্টপেড বিল কিন্তু নগদ অ্যাপের মাধ্যমে পরিশোধ করতে পারবেন না। তো আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে অবশ্যই লাইক দিবেন, আর কিছু জানা থাকলে কমেন্টে জানিয়ে দিবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই Decide B D YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। তো পরবর্তী ভিডিওতে আবারও আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।